তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। तो ऐसे नेताओं को vote मत कीजिए।
दिल बाग बाग गार्डन गार्डन हो गया मेरा खड़गपुर आके। यहाँ का जो क्राउड है, यहाँ पे जो सारे लोग हैं, सब इतने वार्म से मुझको यहाँ पे आज welcome किया।
5 বছরে দিলীপ ঘোষকে শুধু ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর শহরে গোলবাজার ভান্ডারি চকে মহামিছিল ও প্রতিবাদ সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি সাংসদ দিলীপ ঘোষকে ঠিক এভাবেই কটাক্ষ করেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। 24-এ নির্বাচনে মেদিনীপুর loksabha আসনের ফলাফল প্রসঙ্গে সায়নী এও বলেন, খড়গপুরের মানুষ বিচার করবেন ওনার কাছ থেকে কি পেয়েছেন আর mamata ব্যানার্জির কাছ থেকে কি পেয়েছেন। বৃহস্পতিবার চন্দ্রকোনা রোডে শুভেন্দুর মাটি খুঁড়ে টাকা বের করব মন্তব্য প্রসঙ্গে সায়নী বলেন, উনি কি নিজের টাকার কথা বলছেন? ওনারও তো মাটির নিচে অনেক কিছুই আছে। খড়গপুর সদরের বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণকে নিয়ে প্রশ্ন করা হলে সায়নী বলেন, হিরণকে নিয়ে বলার মতো কিছুই নেই, ওকে নিয়ে বললে বেশি গুরুত্ব পেয়ে যাবে। তারপরই অবশ্য কটাক্ষ ছুড়ে দিয়ে বলেন, ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না, আর অন্য মানুষকে ছোট করেও বড় হওয়া যায় না। মানুষের পাশে থাকুন, মানুষের জন্য কাজ করুন। মানুষের চাহিদা অত্যন্ত কম, সেটুকুও যদি পূরণ করতে না পারেন আপনাদের লজ্জা হওয়া উচিত। অন্যদিকে ঘাটাল loksabha আসনে এবার বিজেপি থেকে হিরণের প্রার্থী হওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে মুচকি হেসে সায়নী স্লোগান তোলেন, ধান্দাবাজ হিরণকে একটাও vote না।
बंगाल के लोगों को यहाँ पे आके ये मत समझाए कि किस भगवान को हम पूजेंगे, कैसे पूजेंगे। जिसको राम को पूजना है वो राम को पूजेगा, जिसको काली को पूजना है काली को पूजेगा। जिसके लिए अल्लाह सब कुछ है उसके लिए अल्लाह सब कुछ है। आप कौन होते हैं? आप बोलिए ना, काम क्या किया है आपने? आपके एमपी ने काम क्या किया है? आपके एमएलए ने काम क्या किया है? सब एसी घर में कलकत्ता में बैठे रहेंगे और vote के टाइम आके आप बोलेंगे कि हर हर modi, घर घर modi. एक बात याद रखिए, बंगाल की जनता को एक ही चीज पता है कि লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই।
5 বছরে দিলীপ ঘোষকে শুধুমাত্র ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে। খড়গপুরের মানুষরা 5 বছরে ওনার কাছ থেকে কি পেয়েছে না পেয়েছেন সেটার হিসেব করবেন, এবং mamata ব্যানার্জির কাছে কি পেয়েছে না পেয়েছেন সেটারও হিসেব করবেন। এবং হিরণকে নিয়েও আমি এক কথা বলবো, ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না, আর অন্য মানুষকে ছোট করে কেউ নিজে বড় হতে পারে না। কাজে নিজের ক্ষেত্রে থেকে কাজ করুন, মানুষের পাশে থাকুন। মানুষের চাহিদা ভীষণ কম, সেইটুকু আপনারা পূরণ করতে পারছেন, আপনাদের সত্যি মানে লজ্জা লাগা দরকার।
খড়গপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।